হ্যালো বন্ধুরা, welcome to our channel happy family diya saha. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। বোনের বাড়িতে ঘুরতে গিয়ে তারকেশ্বরের একটা মন্দিরে মায়ের জন্য পুজো দিতে গেছিলাম। এই মন্দিরটা হানুয়া মন্দির নামে পরিচিত। তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো যতটা পারবো। ভেতরে তো ছবি তোলা মানা, তো দেখি কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কেমন
এগুলো আমার বাড়ি, আমাদের বাড়ির মতো না।
এই তো কাকুর বাড়িতে কি বসে আছে সবাই। তোদের কোথায় গেল? ওই ফোন দিয়ে দিলে দিবা পরে আসো।
ওই তো, ওই যে ভেতরে।
তোমার ফোনটা নেবে?
সেখানে কিছু ফেলবি না।
ঠিক আছে, একই তো আমার
এটা একই তো। না না, সংস্কৃত
রেখে দাও।
মন্দিরের ঠিক এক সাইডেই একটা দোকান মতো করা আছে, জানো তো। এখানে দেখো অনেক সুন্দর সুন্দর কানের দুল আর কসমেটিক্স, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আর ঠাকুরের জিনিস রয়েছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো ভিতরে গিয়ে দেখাই, হ্যাঁ কী কী রয়েছে। চলো এই দেখো, এখানে ঠাকুরের অনেক ফটো রয়েছে, যে যেমন কিনতে চাও আর কি, ফটো, বই আর ঠাকুরের যা সরঞ্জাম হয় দেখেছো, ওখানে চন্দন কাঠ, তারপরে আরও অনেক কিছু, সব কিছুই রয়েছে এখানে ঠাকুরের জিনিস।
ঠাকুরের ফটো, পরে কর। ঠাকুরের জিনিস। দেখো মিমিকে দেখো, মেজোকে দেখো।
চলো এক এক করে তোমাদের দেখাই, তোমরা দেখতে থাকো। এই দেখো,
মিমি, ওই গরু গরু কি তুই তো ভিডিও স্টাডি করিস নি রে।
শিব ঠাকুর।
এগুলো সব পঞ্চপ্রদীপ জিজ্ঞেস করো কত করে।
জিজ্ঞেস করবো? হ্যালো হ্যালো,
পিতলের না?
আমাকে
সেম সাইজ নাকি এটা? এটা
বাবা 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 বকবো বকবো কিন্তু আমা
দাঁড়া।
কি দেখতে পেয়েছিস? এখন মামা বাবার কি বন্ধু দেখেছে তো বন্ধু ওগুলো নিয়েছো, এই জিনিসগুলো নিয়েছো?
হুম।
প্রসাদ দিচ্ছে, ওরা প্রসাদ দিচ্ছে। এখানে দেখো প্রসাদ দিচ্ছে। নাও তো, এটা নাও, তো এটা নাও।
দেখো বাবা বাবা আবার দুটো নিলে তুমি।
দে দে।
আরে ওইখানে না,
ওখানে দেখ একটা নৌকা রয়েছে, বুঝেছো? ওদিকে একটা নৌকা একটাই রয়েছে না নদীর?
এদিকে একটা, এই যে।
আচ্ছা আচ্ছা, এই কোনাতেও একটা রয়েছে। আর এটা নদীরই অংশ তাই তো গোপাল? এটা এখন তো জল কম তার জন্য।
রুমাল
ওখানে কিন্তু ভালো স্রোত রয়েছে, জলটা আসছে ওই পোলের তলা দিয়ে আসছে জলটা, ওইদিকে স্রোত আছে ভালো।
রুমাল রুমাল এটা তো বেশি মোটা।
মন্দিরের পাশে একটা যদি পুকুর নদী থাকে।
বোকা বোকা
একটু জল দাও তো, জল
তুমি বোকা বলিনি, বলতাই বলেছি।
প্রসাদ খাওয়াইছে, এবার একটু জল খাওয়া।
আরে আমি খাচ্ছি বলেছি।
পুরো মন্দিরটাই তোমাদের ঘুরে ঘুরে দেখালাম। দেখো মন্দিরের ঠিক এক সাইডে কি সুন্দর গাছ দিয়ে দেখো এখানটা কত সুন্দর করা আছে। চলো তোমাদের ভেতরে ঢুকে গিয়ে দেখাই, খুব সুন্দর জানো তো। আর আমরা যে টাইমে এসেছিলাম প্রচণ্ড রোদ্রুর, মানে বিকালের দিকে যদি মন্দিরে আসা যায় না খুব ভালো হয় আর কি। যাই হোক, আমরা পুজো দিতে এসেছিলাম সকালের দিকেই, অনেক রোদ ছিল। আর এখানে দেখো গাছ দিয়ে কি সুন্দর করা রয়েছে, দেখেছো তো? এখানটা এত সুন্দর হাওয়া দিচ্ছিল, ঠান্ডা। তো আমরা কিছুক্ষণ এখানে থেকেছিলাম, খুব ভালো লাগছিল। আর তোমাদের একটা কথা বলি, তোমরা তো তারকেশ্বরে অনেকেই পুজো দিতে আসো, শিব মন্দিরে। তো অবশ্যই তারকেশ্বর এই হানুয়া মন্দিরে তোমরা অবশ্যই একবার হলেও ঘুরে যেও। তোমরা যদি এখানে আসো না, তোমাদের মন প্রাণ একদম জুড়িয়ে যাবে, যেটা আমার হয়েছিল। এত সুন্দর ফিল হচ্ছিল না, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, খুব ভালো লেগেছিলো। তোমরা অবশ্যই এসো এখানে একবার। আর এই যে বোনের ছেলে তোজোসোনা, দিয়া, আমি আর তোমার দাদাভাই ভিডিও করছে, আর ওইদিকেও রয়েছে মা, বাপি, বোন, বোনের বর, সবাই আমরা একসাথেই এসেছি পুজো দিতে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবে। আর তোমাদের মধ্যে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিচে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবে। আর আমাদের এই পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, খুব তাড়াতাড়ি আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো। Bye bye.